আমরা এসেছি বাসন্তী সুন্দরবন থেকে এসছি, আমরা গতকাল এসছি, রাত্রে ছিলাম, এসে আজকের এখানে এই এত তাড়াতাড়ি এসেও আমরা ভিড়ের মধ্যে প্রবেশ করতে পারিনি।
কবে এসছেন?
অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ।
এই যে Ekushe July প্রত্যেক বছর শহীদ দিবস পালন হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এইবারে কি বেশি ভিড় আশা করছেন আরো?
এইবারে সব থেকে বেশি রেকর্ড ভিড় হয়েছে, মানে আমার জানা, আমি একুশ বছরই আসছি, মানে প্রত্যেক বছরে যা দেখছি তা সেই তুলনায় এবছরের সব থেকে লোক বেশি বলে মনে হচ্ছে।
সব থেকে লোক বেশি মনে হয়।
কারণ আমি প্রতি বছর একেবারে মঞ্চের কাছে থাকি এই টাইমে, সেইটা আমার পক্ষে, আমার মতো মানুষের পক্ষে সুযোগ হয়নি। আমি বুঝতে পারছি যে মানুষ জনস্রোত নেমে গেছে, মানে মানুষের ঢল নেমে গেছে।
সামনেই বিধানসভা ভোট ছাব্বিশে, কিরকম আশা দিদির পক্ষ থেকে? দিদিকে আবার জিতে কি এখানেই থাকবে কি?
সামনে বিধানসভা ভোট, মানুষ, পশ্চিমবাংলার মানুষ দুহাত তুলে উজাড় করে দিদিকে আশীর্বাদ করবেন এবং দু আড়াইশোর বেশি সিটে দিদি ক্ষমতায় আসবেন, এটা আমরা আশা রাখছি।